শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত স্থগিত করেছে প্রশাসন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে মধ্যরাতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে বিশ্ববিদ্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে জরুরি সিন্ডিকেট সভায় ডাকা হয়েছে আজ। এর আগে পোষ্য কোটা বাতিলের দাবিতে শনিবার দিনভর বিক্ষোভ চলে ক্যাম্পাসে। আর এ নিয়ে আরও জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহসান হাবিব অপু। অপু, আপনি বলেছিলেন শিক্ষার্থীরা পুরোপুরি বাতিল চায় পোষ্য কোটা, এবং এই পোষ্য কোটায় যে আজ তো জরুরি বৈঠক ডাকা হয়েছে, কখন হতে পারে সেই বৈঠক?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখানে আজকের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনকার যে পরিস্থিতি, এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে এবং সেই অচল অবস্থাটা হলো শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যে কর্মবিরতি কর্মসূচি আজকের সেটি চলছে। যে কারণে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখানে যারা দেখছেন এখানে কর্মকর্তা কর্মচারীরাই মূলত উপস্থিত হয়েছেন, অবস্থান করছেন তারা। প্রশাসনিক ভবনে তারা প্রবেশ করলেও পরে সেখানে কোনো কাজ না করে মূলত পাশের এইখানে অবস্থান নিয়েছেন। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচিটা গতকাল রাতে শিক্ষার্থীদের সাথে শিক্ষক এবং শিক্ষার্থীদের যে ধস্তাধস্তির ঘটনা, সেই ঘটনায় দায়ীদের শাস্তির দাবিতে মূলত তাদের এই কর্মসূচি। আর তাদের এই কর্মসূচির আওতায় ক্লাস পরীক্ষাও বন্ধের যে সিদ্ধান্ত সেটি হয়েছে। এবং আজকে কিছুক্ষণ আমরা সকাল থেকে যেটি দেখছি, শিক্ষার্থীদের আগমন ঘটেছে বিশ্ববিদ্যালয়ে, কিন্তু ক্লাস পরীক্ষা না হয় তারাও আশপাশে ঘোরাঘুরি করছে। তবে এই উপস্থিতিটাও কিন্তু কম। সকালবেলায় আমরা বিশ্ববিদ্যালয়ে যে বাস চলাচল করতে দেখেছি, কিন্তু এরপর আর এখন সেটি বন্ধ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর সাধারণ শিক্ষার্থীদের গতকাল রাতেই যেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন স্থগিত ঘোষণা করেছে, তারপর থেকে সাধারণ শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এই পদ্ধতিটি বাতিল করার দাবি জানিয়েছে ওই সময়ই। তবে আজকে সকালের পর সকাল থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের আমরা মাঠে দেখছি না বা ক্যাম্পাসে দেখছি না, সাধারণ কিছু শিক্ষার্থীর এখানে উপস্থিতি দেখতে পাচ্ছি। এইখানে যারা এই উপস্থিত যারা আছেন কর্মকর্তা কর্মচারী বা সাধারণ শিক্ষার্থী, তাদের সাথে কথা বলে আমরা একটা বিষয় জানতে পারছি যে মূলত কালকে রাতের যে ঘটনা ঘটেছে, কালকে বিকেলের যেটি ধস্তাধস্তি হাতাহাতির যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই আলোচিত হচ্ছে এবং এই ঘটনাটি শিক্ষকদের সাথে ছাত্রদের মাঝে এক ধরনের দূরত্ব তৈরি করেছে এবং এই দূরত্বটা বেশ শক্ত দূরত্ব বলেই মনে করা হচ্ছে যে এইটি নিরসন না হলে আগামী যে 25 তারিখে যে রাকসু নির্বাচন সেটিকে নিয়েও প্রশ্ন উঠেছে সেটি ঠিকভাবে করা সম্ভব হবে কিনা। কারণ এই ঘটনার প্রেক্ষিতে ছাত্রদের যারা জড়িত তাদের শাস্তির দাবি করছে কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকরা। সেই দাবিতে যারা যে কর্মবিরতি শুরু করেছে, এই কর্মবিরতিটি শেষ না হলে কিন্তু রাকসু নির্বাচন করাটা সম্ভব হবে কিনা সেটি নিয়ে প্রশ্ন আছে। এবং যারা সংশ্লিষ্ট আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছে এই কর্মবিরতি অব্যাহত থাকলে আসলে রাকসু নির্বাচনটি সম্পন্ন করার সুযোগ নেই। আর আমরা যেই তথ্যটি গতকাল রাতেই ঘোষণা দেওয়া হয়েছিল, বিশ্ববিদ্যালয় উপাচার্য যেটি ঘোষণা দিয়েছিলেন আজকে জরুরি সিন্ডিকেট সভা হওয়ার কথা, সেই সিন্ডিকেট সভাটি কখন হবে সেটি নিয়ে নিশ্চিত করে আসলে এখন পর্যন্ত সময়টি জানানো হয়নি। সেই সিন্ডিকেট সভার পরেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং এই যে কর্মবিরতি চলছে সেটি কি হবে, অথবা ছাত্রদের যে আন্দোলন সেটি আবার কোন দিকে যাবে, সবকিছু মিলিয়েই এই সিন্ডিকেট সভার উপরে অনেক কিছু নির্ভর করছে। তবে এখানে যারা কর্মসূচি পালন করছে শিক্ষক কর্মকর্তা কর্মচারী, তারা বলছেন তাদের দাবি না আদায় হলে আজকে যে কর্মবিরতি পালন করছে আগামী দিনেও এই কর্মবিরতির সময়সীমা বাড়ানো হবে বা আরও নতুন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে। এই সব মিলিয়ে বলা যায় যে এই ইস্যুতে গতকাল থেকে এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় জুড়ে এবং প্রশ্নবিদ্ধ সন্দেহের তৈরি হয়েছে যে রাকসু নির্বাচনটি সুষ্ঠুভাবে করা সম্ভব হবে কিনা। কারণ আমরা আরেক জিনিস দেখতে পাচ্ছি যেটি প্রচারণায় সরগরম অবস্থা ছিল বিশ্ববিদ্যালয়ে, আজকে কিন্তু সেটি নেই। সে চিত্রটি প্রচারণা নিয়ে চিত্রটা আমরা একেবারেই কম দেখতে পাচ্ছি, সেরকম কিছু দেখা যাচ্ছে না যে প্রার্থীরা প্রচারে নেমেছে, সেরকম কিন্তু দেখা যাচ্ছে না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী আহসান হাবিব অপু।